ট্রেনের কামরায় পুরুলিয়া মেডিক্যাল কলেজের এক মহিলা অধ্যাপক চিকিৎসককে শ্লীলতাহানির অভিযোগ উঠল। গ্রেপ্তার হলেন পুরুলিয়া সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। ধৃত অধ্যাপকের বাড়ি কলকাতার বাগুইহাটি এলাকায়। গতকাল হাওড়া থেকে অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তার করে রেল পুলিশ। আজ ধৃত অধ্যাপককে বাঁকুড়া জেলা আদালতে পেশ করল রেল পুলিশ। আদালত সূত্রে জানা গেছে, গত সাতাশে মে বাঁকুড়া জিআরপি থানায় হাজির হয়ে হাওড়া চক্রধরপুর ট্রেনের এসি কামরার এক মহিলা যাত্রী লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগকারী মহিলা পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট অধ্যাপক। তার লিখিত অভিযোগে তিনি দাবি করেন, ছাব্বিশে মে রাত্রে পুরুলিয়া যাওয়ার উদ্দেশ্যে তিনি হাওড়া স্টেশনে হাওড়া চক্রধরপুর ট্রেনের এসি কামরায় চড়েন। অভিযোগ, সাতাশে মে ভোরে ট্রেনটি বিষ্ণুপুর স্টেশনে পৌঁছানোর আগে চলন্ত ট্রেনেই তাকে শ্লীলতাহানি করেন ওই কামরায় সহযাত্রী হিসেবে থাকা পুরুলিয়ার সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুমন পাল। এরপর ওই দিন সকালে বাঁকুড়া স্টেশন ট্রেন থেকে নেমে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেতে রেল পুলিশ ঘটনা তদন্ত শুরু করে। কয়েকদিন ধরে খোঁজ চালানোর পর গতকাল হাওড়া থেকে অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তার করে রেল পুলিশ। আজ ধৃতকে বাঁকুড়া জেলা আদালতে পেশ করা হয়। আদালত ধৃতকে সাত দিন জেল হেফাজতে রাখার নির্দেশ দেয়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতায় চুয়াত্তর, চৌষট্টি এবং বাষট্টি নম্বর ধারায় মামলা রুজু করেছে রেল পুলিশ।
যে অভিযোগটা আনা হয়েছিল, যে অভিযোগকারী, তাতে উনি কেবলমাত্র অভিযোগ করেছিলেন যে ওনার শ্লীলতাহানি করা হয়েছে। ট্রেনে উনি আসছিলেন কলকাতা থেকে পুরুলিয়া আসছিলেন, সেই সময় রাত্রেবেলায় এই আমার মক্কেলও আসছিলেন ওই কোচেই। তো ওনার অভিযোগ ছিল যে ওনাকে রাত্রেবেলা নাকি শ্লীলতাহানি করা হয়েছে। মজার ব্যাপার যে পরবর্তীকালে উনি নিজের বয়ান পাল্টে উনি এখন বলছেন যে ওনাকে ধর্ষণ করা হয়েছে, করে পরবর্তীকালে আবার ধর্ষণের ধারা মোকদ্দমার সঙ্গে যুক্ত হয়েছে। আমার মক্কেল তো পুলিশের সঙ্গে সহযোগিতা করে এসছে এবং পুলিশ যে নোটিশ দিয়েছিল সেই নোটিশেও সে পুলিশের কাছে হাজির ছিল, তার বয়ান দিয়েছে। এবং ধরুন আমরা আগাম জামিনের দরখাস্তও জজ জজ কোর্টে করেছি, সেটাও পেন্ডিং আছে। এই অবস্থায় পুলিশ তাকে অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস।
ডাক্তারবাবু তিনি ট্রেনে উঠেছিলেন, আর অভিযুক্ত যিনি তিনিও ট্রেনে উঠেছিলেন। রাত্রেবেলায় হাওড়া চক্রধরপুরে ওনারা কলকাতা থেকে আসছিলেন। পুরুলিয়ায় দুজনেই পোস্টিং, একজন প্রফেসর ডাক্তারবাবু আর একজন যার নামে অভিযোগ তিনি হচ্ছেন সিধু কানু আমাদের যে ইউনিভার্সিটি আছে তার প্রফেসর। তো ওনারা ট্রেনে আসার সময় এই অভিযুক্তকারী এনার শ্লীলতাহানি করেন, এটাই মূলত অভিযোগ। এই পরিপ্রেক্ষিতে পুলিশ অনেকদিন ধরেই ওনাকে খুঁজছিল, গতকাল ওনাকে অ্যারেস্ট করেছে, আজকে কোর্টে ফরওয়ার্ড করেছে।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে।
পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.